আচ্ছা ভাই, কেমন লাগছে আজকে আমাদের লাল ভুনা কালা ভুনা? কোনটা নিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ, এই শুরুতে লাল ভুনাটা আসছে, ওটা দিয়ে খাইতেছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
হ্যাঁ,
মূল খিচুড়িটাও ভালো, ওই ইয়া ছাড়া গোশ ছাড়াও খাওয়া হয়েছে, ওই মূল খিচুড়িটাও মজা, তার সাথে এটা অ্যাড হয়েছে, এই স্বাদটা আরো বাড়াইছে ভুনাটা। একটু পরে কালো বিন্দা নিব, ওইটাও আশা করি একটু টেস্ট করা হয়েছে, ভালোই দুটোটাই।
কালা ভুনা দিয়ে নেওয়া হয়েছে ভাইয়া? কালা ভুনাটা বা লাল ভুনাটা কেমন?
কালা ভুনা এখনো টেস্ট করি না, লাল ভুনাই চলতেছে, কিন্তু আমার কাছে অথেন্টিক শুধু খিচুড়িটা আমার কাছে খুব স্বাদ লাগতেছে।
শুধু খিচুড়িটা স্বাদ লাগতেছে, লেটকা খিচুড়িটা।
হ্যাঁ, আমার আমার মনে হয় আপনারা যদি সামনে এরকম করতে পারেন, খিচুড়িটা আলাদা দিলেন, গোশটা আলাদা বাটিতে দিলেন, তাহলে হয়তো মানুষ যদি পছন্দ হলে তাহলে গোশত খাইলো, না হলে খিচুড়িটাই শুধু উপভোগ করলো।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ করবো। যাক ভাইয়া, রিভিউটা ভালো লাগছে। আরে ভাই, আপনি আজকেও দাঁড়া আছেন? আজকেও
ঝোলটা কিন্তু কম করে যায়, কালা ভুনা ঝোলটা কম করে যায়,
ঝোলটা কম পড়ে যায়? ঝোল তো মশলা তো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে।
সাইড দিয়ে হালকা দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে, সাইড দিয়ে দিয়ে দিব। গোস খান নাই আপনি?
হ্যাঁ, গোস খাইছে আস্তে আস্তে।
মাংসটাও মনে করেন দুই পিস বাড়ায় দিলে ভালো হয়, কারণ হইলো মাংস।
ও মাংসটা 2 পিস বাড়া দেয়, দিলে ভালো হয়। ঠিক আছে ইনশাল্লাহ, মাংসও বাড়াবো, সামনে রেটও বাড়াবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।